ছিল ওটা বিজেপির একটা ভাঁওতা। বিজেপির বুথ এজেন্টদের মনোবল চাঙ্গা করার জন্য বিজেপি ওটা তাদের যেগুলো নিজেদের কাছের চ্যানেল তাদেরকে দিয়ে ওটা করিয়েছিল।
রাজ্যে যে এত উনত্রিশ সংখ্যা নিয়ে তৃণমূল জিতেছে, কেমন লাগছে?
মানুষ ভোট দিয়েছে। এখানে মমতা ব্যানার্জি উন্নয়ন, অভিষেক ব্যানার্জির দক্ষতা দুটোকে সম্মান করে মানুষ ভোট দিয়েছে। সাধারণ মানুষ গ্রামগঞ্জ, বিশেষ করে দেখবেন শহরের চেয়েও গ্রামগঞ্জের রেজাল্ট আরও বেশি এবারে। পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলগুলো যদি দেখেন, সেখানে শহরের চেয়েও ভালো বিপুল সংখ্যক ভোটে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। মানুষ ভোট দিয়েছে, মমতা ব্যানার্জিকে ভালোবেসে ভোট দিয়েছে মানুষ।
ভোটের একটা স্লো ভোটের আগে একটা স্লোগান ছিল, জনগণের কজন বিরোধী বিসর্জন, এটা কি বাংলা পুরোপুরি বিরোধী বিসর্জন মনে করছেন?
বিরোধীদের বিসর্জন তো মন থেকে বাংলা দিয়েই দিয়েছে। কারণ যারা বিরোধিতা করছে তারা বাংলার বিরোধিতা করছে, বাংলার নারীর অপমান করছে, বাংলার উন্নয়নের বিরোধিতা করছে, তার বিসর্জন তো দেবেই বাংলার মানুষ।
দেখা গেছে দুর্গা বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থী ছিল হেভি প্রার্থী, কিন্তু সেই প্রার্থী তো হারিয়ে দিলেন কীর্তি আজাদ, কেমন লাগছে? এই যে যে একটা মিথ্যা মানুষদেরকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, হুমকি দিচ্ছিল ভয়, এটা কি তারই ফল হলো?
উনি ওই রকমভাবেই চলেন, যেখানেই যান ওই রকমভাবেই ব্যবহার করেন মানুষদের সঙ্গে। তাই পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুটো জেলার অধিবাসীরা তার জবাব দিয়েছে, যোগ্য জবাব দিয়ে ওনাকে আবার ফেরত পাঠিয়েছে।
আর হচ্ছে বর্ধমান পূর্বে কবিয়াল অসীম সরকার, অসীম সরকারও তাই একটু গানের মাধ্যমে মানুষকে ভয় এই বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, বা দিদির নামে যে কুৎসা লটন,
শুনুন, মঞ্চে গান গাওয়া আলাদা বিষয়, উনি শিল্পী মানুষ, শিল্পী সেটা আলাদা বিষয়। সেই শিল্পকে শিল্পী হিসাবে ওনাকে শিল্পীর জায়গায় সম্মান জানাই, কিন্তু রাজনৈতিক জগৎ আর মানুষের কল্যাণকর কিছু কি ভূমিকা আছে? উনি তো এমএলএ আছেন, তিন বছর এমএলএ হয়ে গেল, ওনার এলাকার মানুষের জন্য কি করেছেন প্রশ্নটা করবেন তো। অসীম সরকার বাবু ওনার এলাকার মানুষের জন্য কি করেছেন এই তিন বছর, এই প্রশ্নটা করবেন।
উনিও তো এখান থেকে মানুষের জয় জয়ে হেরে গেলেন।
হ্যাঁ, মানুষ যোগ্য জবাব দিয়েছে, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে।
মঙ্গলকোটে কেমন রেজাল্ট হয়েছে মনে হচ্ছে?
মঙ্গলকোটের রেজাল্ট খুবই ভালো রেজাল্ট হয়েছে এবং আরও কিছুটা ভালো হবে আশা করেছিলাম।
মূলত কি ওই মহিলারা লক্ষ্মী ভাণ্ডার ভোটটা মূলত সরকারের লক্ষ্মী ভাণ্ডার ভোটটা বেশি দিয়েছে মনে করছে?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারে ভোট এসছে, কৃষকের ভোট এসছে, ছাত্রের ভোট এসছে, বার্ধক্যদের ভোট এসছে, যুব সমাজের ভোট এসছে, প্রতিটা তপশিলির ভোট এসছে, মাইনরিটির ভোট পেয়েছে, প্রত্যেকের ভোট এসছে এখানে।
আমাদের শেষ ম্যাচ পর্যন্ত তো এন আমাদের একটা দাবি ছিল আমরা বিরোধীদের সরকার গঠন করা কেন্দ্রে, কিন্তু শেষ ম্যাচে এনডিএ সরকার গঠন করলো।
দেখুন, সেটা এখনই তো সব শেষ নয়, এখনও তো এখনও তো চার বছর আছে, এখনও তো চার বছর আছে সামনে, ঘুরতেও পারে গুটি কখনো।
এই জয়টা মানুষদের কী বলেন, এই যে জয় বিপুল, বা আপনি
এটা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জয়। পশ্চিমবঙ্গ আরও ভালোভাবে থাকবে, শান্তিতে থাকবে, জীবন ধারণ উন্নত হবে, রাস্তাঘাট উন্নয়ন হবে, হসপিটালের স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন হবে, এটাই আশা করছি। এবং পশ্চিমবঙ্গবাসী যে জবাব দিয়েছে বিজেপির অন্যায়ের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, তার জন্য প্রণাম জানাই, সম্মান জানাই প্রতিটা বাংলাবাসীকে।
আপনি তো বিভিন্ন এলাকায় ঘুরেছেন, মানুষদের কেমন উৎসাহ আবেগ দেখেছিলেন?
তা তো তার উৎসাহ আবেগের তো প্রতিফলন তো ভোট বাক্সে পেয়েছে। মানুষ কতটা বিজেপিকে ঘৃণা করে তার প্রতিফলন তো ভোট বাক্সে পেয়েছে।